আমরা চাই না এই সরকারের বৈধতা নিয়ে কোনো প্রশ্ন উঠুক। এরপরে আমাকে যদি আপনারা আমার যে প্রাপ্য অধিকার সেটা যদি নিশ্চিত না করেন, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদের বৈধতা নিয়ে প্রশ্ন করার সুযোগ আমার থেকে যাবে। অতএব
আজকে এই আন্দোলনে বক্তব্য রাখতে গিয়া ইশরাক হোসেন সাহেব আপনি সত্যি সীমা লঙ্ঘন করছেন। আপনার কথাগুলা সবাই শোনা উচিত। আপনি শেষ পর্যন্ত এমন জায়গায় পৌঁছে গেছেন যে আমাকে যদি অবৈধ বলো তাহলে এই সরকারও অবৈধ সরকার, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অবৈধ সরকার, এই পর্যন্ত চলে গেছেন। আপনার মিছিল থেকেই কিন্তু জুতা পেটা করা হয়েছিল একজন সৈনিককে। যারা মৃত্যুর সামনে না দাঁড়াইলে আপনারা আজকে আইসা এখানে আন্দোলন করতে পারতেন না।
পাঁচই আগস্টের আগে ইশরাকদের অবস্থা।
আগামীকাল পাঁচই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
পাঁচই আগস্টের পর ইশরাকরা মুক্ত আকাশে আন্দোলন করছে আর আসিফদের জুতার মালা পরাচ্ছে। এটাই কি তাদের পুরস্কার, যার জন্য তারা মৃত্যুর মুখে দাঁড়িয়ে স্বাধীনতা এনে দিয়েছে?
আমি নিজের পদের জন্য, আমার নিজের সুবিধার জন্য আঠারো কোটি মানুষের পথ অবরুদ্ধ করে আমি কাজ চালাচ্ছি। এটা তো একটা মানুষের কাছ থেকে কেউ আশা করে না।
এই শপথ কার্যক্রম যদি তারা নাও করায়, আমি গিয়ে আমার চেয়ারে বসতে পারি, দুই মিনিটও লাগবে না। আপনারা যদি অবিলম্বে শপথ গ্রহণের অনুষ্ঠানের ব্যবস্থা না করেন, তাহলে আমি নিজেই শপথ করে আমি আমার চেয়ার গ্রহণ করব। এটা সরকারের নির্দেশে, সরকারের সিদ্ধান্ত ছিল ডে ওয়ানে যে ইশরাককে বসতে দেয়া যাবে না। এখন যে কোনো অজুহাত তারা খুঁজে বের করার জন্য সেটি আপ্রাণ চেষ্টা তাদের জায়গা থেকে করেছে। আমাকে যদি এখানে মেয়র হিসেবে শপথ গ্রহণ করতে দেওয়া হয়, তাহলে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল নাকি ছয় হাজার তালিকা করে রেখেছে সারা দেশের কাউন্সিলরে, এবং সেটা তাদেরকে নাকি দিতে হবে। আসল কারণটি হলো রাজনৈতিক কারণ, যেই কারণে আমাকে আজকে এই শপথ গ্রহণ অনুষ্ঠান না করার মাধ্যমে এনসিপি নামক যে রাজনৈতিক দলটি নতুন তৈরি হয়েছে তার একটি বিপদগামী ক্ষুদ্র অংশ তারা নির্বাচন কমিশনের সামনে একটা মব তৈরি করে সেখানে একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করলো, এবং পরবর্তীতে আমরা দেখলাম যে নির্বাচন কমিশন এই বিষয়ে তারা আর কোনো সিদ্ধান্ত নিতে রাজি না। কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে একটা জাতীয় সুস্থ সঠিক অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। কিন্তু এই যে আমার যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে রায় এবং সেটিকে যে কার্যকর পূর্ণাঙ্গভাবে কার্যকর করার জন্য যে বাধাগ্রস্ত করা হচ্ছে, এটার বিরুদ্ধে আমাদের যে আন্দোলন রয়েছে সেটি অবশ্যই অবশ্যই চলমান।
এই লড়াই আমরা জেতার জন্য এসেছি, কারণ এখানে জনগণের ভোটে আমি সরাসরি নির্বাচিত হয়েছি, মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য আমরা লড়াই করছি। এই লড়াই থেকে আমরা কোনোভাবেই ফিরে আসার, পেছনে আসার কোনো সুযোগ নাই। তাই যত দ্রুত সম্ভব আমি সরকারকে আহ্বান জানাবো, মাননীয় প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাবো যে তিনি যাতে নিজে সরাসরি বিষয়টি তত্ত্বাবধান করেন। আমরা চাই না এই সরকারের বৈধতা নিয়ে কোনো প্রশ্ন উঠুক। এরপরে আমাকে যদি আপনারা আমার যে প্রাপ্য অধিকার সেটা যদি নিশ্চিত না করেন, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদের বৈধতা নিয়ে প্রশ্ন করার সুযোগ আমার থেকে যাবে, বৈধতা নিয়ে প্রশ্ন করার সুযোগ আমার থেকে যাবে। অতএব।
যারা মৃত্যুর সামনে না দাঁড়াইলে আপনাদের আপোষহীন নেত্রীর চিকিৎসা হইতো না। তাদের অবদান আছে ভাই, তাদের অবদান আছে। তাদের অবদানের জন্যই তো অল মামলা ডিসমিস হইয়া আজকে তারেক রহমান সাহেব দেশে আসতে যাচ্ছে। অবশ্যই উনি পাঁচই আগস্টের আগে দেশে আসবে, এটা আমার ব্যক্তিগত ধারণা। আমি চাই উনি ওই মঞ্চে দাঁড়ানো থাকুক, যে মঞ্চ থেকে যে মঞ্চেতে থাকবে শহীদের মা বোনেরা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তারেক রহমান সহকারে এই দেশের সমস্ত দল থাকবে ভাই। ওই মঞ্চ থেকে জুলাই সনদপত্র ঘোষণা হবে এবং সবাই কথা দিবে, এই জুলাই গণ অভ্যুত্থানকে চব্বিশকে স্বীকৃতি দিবে। এইটুকুই করতে হবে, তারপরেই নির্বাচন। এর আগে কোনো নির্বাচন হইতে পারে না। রক্তের সাথে বেইমানি করা যাবে না, কেউ বেইমানি করতে চাইলেও করতে পারবেন না।